করছেন আপনারা মানুষের দিকে একটু তাকান দলের স্বার্থ বাদ দিয়ে দেশের স্বার্থের দিকে তাকান আমি ঢাকা আকাশনে এগারো দলীয় জোট থেকে সংসদ সদস্য পদপ্রার্থী আমি সকালবেলা পড়ে প্রত্যেকটা মসজিদে হাদিবের যারা ভক্তবৃন্দ তাদের সাথে মুসাফা করতেছি সবার মধ্যে একটা নতুন স্পিরিটের জন্ম দিয়ে গিয়েছেন আমাদের শহীদ উসমান হাদিব কিন্তু আজকে বত্রিশতম দিন ওনার শহীদ এই বর্তমান নির্লজ্জ সরকার শহীদ উসমান হাদিবায়ের বিচার প্রক্রিয়া নিয়ে কোন ভিজিবল ক্লিয়ার স্পষ্ট স্টেটমেন্ট জাতির সামনে হাজির করতে পারে নাই তারা হলো ধরি মাছ না ছুঁই পানি উসমান হাদিবাইয়ের জানাজার অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে অতটুকুই কিভাবে জনগণের ক্ষোভকে শেষ করা যায় এটা হলো তাদের একটা কায়দা কারণ ছিল আমরা বর্তমান সরকার যারা রয়েছে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে সংগ্রহ করে সবাইকে আর বিক্রি করবেন না আমাদের ভাই এই বিশ্ববিদ্যালয়ের সন্তান ইনসাফের রাজত্বের প্রচার করেছেন কিভাবে কৃষি শক্তি রাজনীতির টাকার খেলাকে বন্ধ করে সুন্দর ক্যাম্পেইনের আমাদেরকে দিয়ে গিয়েছেন নতুন বাংলাদেশের স্বপ্ন দিয়েছেন সেই উসমান হাবিবাই বিচার আপনারা কবে করবেন কিভাবে করবেন সুস্পষ্ট জাতির সামনে হলো প্রকাশ করুন যদি না করতে পারেন রোড এই দায়ভার আপনাদের নিতে হবে বর্তমান সরকারের বিষয়ে আমরা যথেষ্ট ধৈর্য ধারণ করতেছি আমি যেহেতু এই আসন ইলেকশন করছি আমার প্রথম দায়িত্ব হলো শহীদ ওসমান হাদিবের বিচার নিয়ে পুরো বাংলাদেশের সর্ব জায়গায় যাওয়া আমি সরকারকে আহ্বান জানাবো যে আপনারা শহীদ উসমান হাদিব বিচারিক প্রক্রিয়া দ্রুত শেষ করেন আপনারা একটা সাধারণীয় হত্যাকাণ্ডের মত বছরের পর বছর জুলাই রাখার এই যে কয়দা কানুন আপনারা সেটা থেকে বের হন এবং আমি সকল দলের প্রতি আহ্বান জানাবো ইনকিলা মঞ্চের ছোট ভাইয়েরা দিনের পর দয়াল মিছিল করে যাচ্ছেন কষ্ট করে যাচ্ছেন শহীদ উসমান হাদিবাইয়ের বিচার চেয়ে পুরো বাংলাদেশে রব উঠেছে হাদি হত্যার বিচার চাই কিন্তু এই বয়স হলো বর্তমান সরকারের কানে পড়ছে না কেন বসতেছে না আমরা দ্রুত শহীদ উসমান হাদি ভাইয়ের বিচারিক যে হত্যাকাণ্ড হয়েছে এটার বিচার চাই এবং আমরা সুস্থ একটি ইলেকশন চাই বাংলাদেশে এবং গণভোটে যাতে আমরা হায়ের মধ্যে নিয়ে নতুন বাংলাদেশ পুনর্গঠন করতে পারি যাতে আমাদের চাকরি শিক্ষা স্বাস্থ্য বাণিজ্য থেকে সর্বক্ষেত্রে নতুন একটা ব্যবস্থা প্রচলন করতে পারি সেই ক্ষেত্রে আপনারা যথাযথ উদ্যোগ নেবেন কারণ বাংলাদেশ যখন হেরে যায় তখন একমাত্র বাংলাদেশের ভরসা নিয়ে দাঁড়িয়ে থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় আপনাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে বড় ভূমিকা রয়েছে আপনারা যদি রাষ্ট্রকে পুনর্গঠনে এগিয়ে আসেন বাংলাদেশ কখনো হারবে না বাংলাদেশ কখনো ভারতের কাছে মাথা মাথু করবে না ইনশাআল্লাহ সে যাত্রায় আপনাদেরকে সালাম জানিয়ে এবং সংগ্রামী অগ্রিম অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি সালামু আলাইকুম